পৃথিবীতে এমন একটা যুদ্ধবিমান আছে যার নাম B two Spirit bomber plane, যেটা বর্তমান পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর, রহস্যময় এবং অদৃশ্য ভুতুড়ে যুদ্ধবিমান। এই বিমান পুরো একটা ফুটবল মাঠের সমান হলেও পৃথিবীর কোনো রাডারই একে শনাক্ত করতে পারে না। পুরো পৃথিবীর সব রাডারের চোখে এটা যেন ছোট্ট এক মাকড়সা। হ্যাঁ, শত্রুর চোখে সে একদম অদৃশ্য। এর ডিজাইন এমন এক অভিনব পদ্ধতিতে করা হয়েছে যার রাডারের চোখ ফাঁকি দিয়ে এটা বিদ্যুৎ গতিতে ছুটে চলে। দুই বিলিয়ন ডলার ব্যয়ে তৈরি করা এটাই বিশ্বের সবথেকে ব্যয়বহুল যুদ্ধবিমান। শুধু এতটুকুই না, এটা রাডারের সাধারণ আগ্নেয়াস্ত্রের পাশাপাশি এমন সব মিসাইল থেকে বাঁচতে পারে যেগুলো তার ইঞ্জিন থেকে বের হওয়া তাপ শনাক্ত করে আঘাত করতে পারে। ভাবুন, এই বোম্বার প্লেন চাইলে পুরো বিশ্বের মানচিত্র একাই পরিবর্তন করে দিতে পারে। কি আছে এই যুদ্ধবিমানে যেটা আমেরিকা পৃথিবীর আর কোনো দেশের সাথে ভাগ করতে চায় না? কেন আমেরিকা তার সব অস্ত্র অন্য দেশে বিক্রি করলেও পুরো পৃথিবীতে রাজ করার এই মেইন হাতিয়ার অন্য দেশের কাছে বিক্রি করে না? কিভাবেই বা এই বোম্বার প্লেন একসাথে পুরো পৃথিবীতে বোমা ফেলতে পারে? কিন্তু তারপরেও কেন পুরো পৃথিবীর সব রাডার মিলেও এই প্লেনকে শনাক্ত করতে পারে না? তো চলুন জেনে নেওয়া যাক আমেরিকাকে রাজার সিংহাসনে বসানো এই প্লেনের আদ্যোপান্ত। উনিশশো ষাট সালের মে মাসে পেশোয়ার এয়ারবেস থেকে উড়ে যায় আমেরিকার গোপন যুদ্ধবিমান Lockheed U two spy plane. এটা ছিল এক অত্যন্ত গোপন এবং ঝুঁকিপূর্ণ মিশন, যার লক্ষ্য ছিল সোভিয়েত ইউনিয়নের গুপ্তচর বৃত্তি করা। শীতল যুদ্ধের উত্তেজনা যখন তুঙ্গে আর আমেরিকার গর্ব ছিল এই you two plane, যেটা আশি হাজার ফুট উচ্চতা দিয়ে উঠতে পারে, যেখানে কোনো শত্রু মিসাইল তাকে আঘাত করতে পারে না। তাদের ধারণা ছিল এত উঁচুতে কোনো অস্ত্র তাকে ধ্বংস করতে পারবে না, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। সোভিয়েত ইউনিয়নের শক্তিশালী রাডার দ্রুত এই প্লেনের অবস্থান শনাক্ত করে ফেলে। সঙ্গে সঙ্গে তারা ফাইটার জেট এবং মিসাইল ছুড়ে আক্রমণ চালায়, কিন্তু এত উঁচুতে আক্রমণ করা ছিল বেশ কঠিন। অবশেষে সোভিয়েতদের S seventy five Dvina missile লক্ষ্য করে ফায়ার করে, যেটা এমন উচ্চতায় গিয়ে you two প্লেনকে একেবারে নিখুঁতভাবে আঘাত করে। প্লেনটা বিধ্বস্ত হয়ে সোভিয়েতদের এলাকায় আছড়ে পড়ে। শুরুতে আমেরিকা দাবি করে এটা ন্যাসার আবহাওয়া গবেষণার একটা বিমান, কিন্তু সোভিয়েতরা পাইলট এবং বিমানটার গোপন সরঞ্জাম উদ্ধার করে বিশ্ববাসীর সামনে আনে। এতে আমেরিকার গোয়েন্দা গোপনীয়তা ফাঁস হয়ে যায় এবং বিশ্বমঞ্চে তাদেরকে এক বড় ধরনের অপমানের শিকার হতে হয়। এই ঘটনায় বদলে দেয় শীতল যুদ্ধের গেম প্ল্যান। রাশিয়া নিজেদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করে আর আমেরিকা নতুন প্রযুক্তির বিমান তৈরি করার পথে এগিয়ে যায়, যে বিমান আর কখনোই রাডারে ধরা পড়বে না। শীতল যুদ্ধের সেই টানাপোড়েনের সময় আমেরিকা বুঝতে পারে তাদের দরকার এমন এক যুদ্ধ বিমান যা শত্রুর রাডারে কখনো ধরা পড়বে না, দ্রুত তাদের এলাকায় ঢুকে বোমা ফেলবে এবং অক্ষত অবস্থায় আবার ফিরে আসবে। সেই চিন্তাভাবনা থেকেই শুরু হয় উনিশশো আটাত্তর সালে অ্যাডভান্সড টেকনোলজি বোম্বার প্রোগ্রাম, যার লক্ষ্য ছিল এমন একটা বিমান তৈরি করা যা হবে অদৃশ্য এবং ভুতুড়ে।
উনিশশো উননব্বই সালে প্রথমবার আকাশে ওড়ে এই বিমান, কিন্তু বিশ্বের সামনে প্রথম উনিশশো সাতানব্বই সালেই প্রকাশ করা হয় B two Spirit bomber. B two বোম্বারের সবচাইতে বড় শক্তিশালী হল এর স্টেলথ প্রযুক্তি। এর ডিজাইন এমন এক অভিনব পদ্ধতিতে করা হয়েছে যার কারণে রাডারের তরঙ্গ বিমানটার উপরে পড়লেও আর ফিরে আসে না, বরং সেগুলো অন্যদিকে ছিটকে যায়। ফলে রাডার বিভ্রান্ত হয় এবং বিমানের অবস্থান সঠিকভাবে শনাক্ত করতে পারে না। বিমানটা ফিউজলেস বা টেলফিন নেই, আছে শুধুমাত্র বিশাল ডানা। সাধারণ বিমানগুলির ভার্টিক্যাল টেলফিন রাডারে স্পষ্ট দেখা যায় এবং সেটাই তাদের অবস্থান প্রকাশ করে। কিন্তু বি টুতে এই টেলফিন বাদ দিয়ে দেওয়া হয়েছে আর এর বদলে জিগজ্যাগ ডিজাইন ব্যবহার করা হয়েছে, যা রাডারের সিগন্যালকে বিভ্রান্ত করে ফেলে। বিমানটার গায়েও ব্যবহৃত হয়েছে বিশেষ কার্বন গ্রাফাইট আবরণ, যা রাডারের তরঙ্গকে শোষণ করে ফেলে এবং বিমানের উপস্থিতি গোপন রাখে। আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হল এর ইলেকট্রনিক কাউন্টার মেজার সিস্টেম, যা শত্রুর রাডারের তরঙ্গ ধরেই তা পরিবর্তন করে ফেলে। ভুল অবস্থান দেখায়, ফলে রাডার সঠিকভাবে শনাক্ত করতে পারে না। কখনো কখনো শত্রু রাডার একসাথে অনেকগুলো জায়গায় বি টু বম্বার প্লেনকে দেখতে পায়, অথচ বিমানটা এক জায়গাতেই থাকে। এইসব কায়দা মিলিয়ে B two Spirit bomber হয়ে ওঠে এক নিখুঁত অদৃশ্য যোদ্ধা। বি-টু স্পিরিট বোম্বারের গোপনীয়তার আরেক প্রধান রহস্য স্বয়ং এর ইঞ্জিন। সাধারণ যে কোনো যুদ্ধ বিমান থেকে যখন গরম ধোঁয়া বের হয়, তখন শত্রুর ইনফ্রারেড সেন্সর তা খুব সহজেই শনাক্ত করতে পারে। কিন্তু বি টুর ইঞ্জিন এমনভাবে ডিজাইন করা হয়েছে যে গরম বাতাস বাইরে বের হওয়ার আগেই সেটা ঠান্ডার সঙ্গে মিশে যায়। ফলে শত্রুর ইনফ্রারেড সেন্সর সেই তাপকে আর শনাক্ত করতে পারে না। এর ফলে বি টু শুধু রাডার না, বরং হিট সিকিং মিসাইল থেকেও নিরাপদ থাকে। সেই সাথে বি টু বম্বার প্লেন সাধারণত পনেরো হাজার ফুট বা প্রায় পঞ্চাশ হাজার ফুট উচ্চতায় পূর্ণ জ্বালানি নিয়ে প্রায় এগারো হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। অবিশ্বাস্য হল সত্য, এই বিমান দীর্ঘ দূরত্বের মিশনেও একটুও শত্রুর রাডারে ধরা পড়ে না। হ্যাঁ, এই বিমান একাধিক গোপন এবং রহস্যময় মিশনে অংশগ্রহণ করেছে, যেখানে তার স্টেলথ ক্ষমতা এবং নির্ভুল বোমাবর্ষণ পুরো যুদ্ধের ফলাফলই বদলে দিয়েছিল। যেমন উনিশশো নব্বই দশকের আফগানিস্তান যুদ্ধের সময় মিজোরি এয়ারফোর্স বেস থেকে উড়ে বি টু প্রায় ন হাজার পাঁচশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে নির্ভুলভাবে বোমাবর্ষণ করেছিল আর একটাও রাডারে না ধরা পড়ে ফিরে এসেছিল। এর মধ্যে মাঝ আকাশে মাত্র একবার জ্বালানি সরবরাহ রিলোড করতে হয়েছিল। পুরো এই অভিযান প্রায় পঁয়তাল্লিশ ঘন্টা স্থায়ী হয়েছিল। তারপর উনিশশো নিরানব্বই সালে অপারেশন অ্যালাইড ফোর্সের সময় সার্বিয়ায় বি টু এর কার্যক্রম ছিল নজিরবিহীন। দু হাজার তিন সালে অপারেশন ইরাকি ফ্রিডামে এবং দু হাজার এগারো সালে অপারেশন ওডিসি ডনে লিবিয়ায় বি টু তার এই মাত্রাতিরিক্ত শক্তি প্রদর্শন করেছিল বিশ্ববাসীর সামনে। এইসব মিশনের মাধ্যমে B two Spirit bomber প্রমাণ করেছে কেন এটা বিশ্বের সেরা StealthBomber হিসেবে পরিচিত।
B two Spirit bomber শুধুমাত্র প্রযুক্তিতেই না, বরং এটা তার অস্ত্র বহন ক্ষমতাতেও অসাধারণ। এই বিমান একসাথে প্রায় আঠেরো হাজার কেজি বা পনেরোটা গাড়ির সমান বিস্ফোরক বহন করতে পারে। বিমানটার ভেতরে অত্যাধুনিক জিপিএস গাইডেড বম বেস ব্যবস্থা রয়েছে, যেখানে সর্বোচ্চ আশিটা বম বা ক্ষেপণাস্ত্র একসাথে রাখা যায়। এর মধ্যে ষোলোটা B eighty three nuclear bomb এবং ষোলোটা A G M one five eight JASSM নামে স্টেলথ ক্রুজ মিসাইল আছে। এই বি টু বম্বারের রেঞ্জ এতটাই বিস্তৃত যে এটা আমেরিকা থেকে রাশিয়ার মধ্যে কোনো স্থানে না গিয়েও আবার ফিরে আসতে পারে। মাঝ আকাশে প্রয়োজনীয় সময় রিফিউলিং করা যায়, যা বিমানের পরিসর আরও বাড়িয়ে দেয়। এই অস্ত্রবহন ক্ষমতা এবং স্টেলথ প্রযুক্তির সমন্বয় একসাথে বি-টু Spirit বম্বারকে পৃথিবীর সবথেকে শক্তিশালী এবং ভয়ঙ্কর যুদ্ধবিমানগুলোর একটা করে তোলে। B-2Spirit Bomber শুধুমাত্র প্রযুক্তিগত দিক থেকেই না, বরং রক্ষণাবেক্ষণ এবং পরিচালনাতে অত্যন্ত জটিল এবং ব্যয়বহুল। এই বিমান প্রতি ঘন্টায় প্রায় পাঁচ লাখ পঞ্চাশ হাজার ডলারের জ্বালানি খরচ করে, যেটা একটা সাধারণ বাণিজ্যিক জেটের তুলনায় বহুগুণ বেশি। এই কারণেই বি টু বম্বার প্লেন পরিচালনা করাও একটা বিরাট খরচের ব্যাপার। এমনকি মিশন শেষে বিমানটাকে পুরোপুরি পরিষ্কার করতে হয়, যেন এর বিশেষ গোপন স্টেলথ কোটিং অক্ষুণ্ণ থাকে। বিমানটার শরীরের প্রতিটা অংশ সাবধানে পরীক্ষা করা হয়, যাতে কোনো জায়গায় ক্ষত বা ডেন্ট না থেকে যায়, কারণ এক টুকরো ক্ষত বা ডেন্ট হলেও বিমানটা সহজেই রাডারে ধরা পড়তে পারে। এই রক্ষণাবেক্ষণ প্রক্রিয়া এক ধরনের শিল্পকলার মতো, যেখানে প্রতিটা অংশ নিখুঁতভাবে রক্ষা করা হয়। এই কারণেই আজ পর্যন্ত মাত্র একুশটা B two Spirit bomber plane তৈরি করা হয়েছে এবং সেই সবগুলোই আমেরিকার হাতেই আছে। তাদের এই বিমানের প্রযুক্তি বিক্রি বা ভাগাভাগি করার কোনো পরিকল্পনা তাদের নেই, কারণ এটা তাদের একটা গোপন অস্ত্র এবং পুরো বিশ্বে আধিপত্য বজায় রাখার অন্যতম একটা হাতিয়ার।
তো আমাদের এই ভিডিও যদি তোমাকে ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে তোমার বন্ধু এবং গ্রুপে শেয়ার করে দাও।